রিহান কাকে যেন ফোন করে আসতে বলল। আমি রিহানকে চিঠির ব্যাপারে কিছু বলতে চাইলে ও বলল, প্লিজ চুপ থাকো, না হলে আমি উল্টাপাল্টা কিছু করে ফেলবো। রিহানের এমন কথা শুনে আর কথা বলার সাহস হলো না। আমি ভাবছিলাম কাকে আসতে বলল রিহান, আর মেজো জায়ের এভাবে চিঠি পাঠানোর মানে কি? উনি তো হাতেই চিঠিটা দিতে পারতেন। তার মানে কি উনি এটা বোঝাতে চাইছেন যে বর্তমানেও আরিফের সাথে আমার সম্পর্ক চলছে আর চিঠিটা আরিফ পাঠিয়েছে? রিহান কিছুক্ষণ পর বাসা থেকে বের হয়ে গেল। কোথায় যাচ্ছে জিজ্ঞেস করার সাহসও হলো না আমার। অফিসে যে যাচ্ছে না এটা শিওর, কারণ নর্মাল ড্রেস পরেই বের হয়েছে। মনে মনে ভাবলাম রিহান বাসায় আসলে ওকে সবটা খুলে বলবো। এখন রাগ হয়ে আছে, তাই আমার কথা শুনতে চাইছে না। কিন্তু রাতে যখন রাগ কমবে, ঠান্ডা মাথায় সব শুনলে আশা করি ও সবটা বুঝতে পারবে। দুপুর গড়িয়ে বিকেল হতে চলল, মানুষটার কোনো খবর নেই। সারাদিন খাওয়া হয়নি, রান্নাও করিনি আজকে। রাইমাকে বাইরে থেকে পরোটা কিনে এনে খাইয়ে দিয়েছি। আসরে আজান দিচ্ছে, এর মধ্যে কলিং বেল বেজে উঠল। আমি মনে স্বস্তি অনুভব করলাম, বুঝলাম রিহান এসেছে। মনে মনে ঠিক করলাম রিহানের পায়ে ধরে ক্ষমা চেয়ে সব কিছু ঠিক করে নিব। ভাবতে ভাবতে দরজাটা খুলছিলাম। দরজা খুলে আমি চমকে উঠলাম। বাবা, তুমি এখানে? জামাই সকালে ফোন দিয়ে জরুরিভাবে আসতে বলল। তোদের কি কোনো ঝামেলা হয়েছে? বাবা ভিতরে এসে পরে কথা বলো। আমি বাবার জন্য রান্না করতে যাচ্ছিলাম, কিন্তু বাবা বলল এখন রান্না করতে হবে না, রিহান আমাকে হোটেলে খাইয়েছে। রিহানের সাথে তোমার দেখা হয়েছে বাবা? হ্যাঁ, রিহানই তো আমাকে বাস স্টেশন থেকে এগিয়ে আনলো। তোমার সাথে কি রিহানও খেয়েছে? না, ও বলল বাসা থেকে নাকি খেয়ে বের হয়েছে। আমিও বললাম বাসায় গিয়ে পরে খাবো, কিন্তু রিহান বলল তুই নাকি আমার আসার কথা জানিস না, তাই হোটেলে খাওয়ালো। রিহান কোথায় এখন? কি জানি, গেট পর্যন্ত এগিয়ে দিয়ে গেল, বলল একটু পরে আসবো। কি হয়েছে মা? রিহানেরও মন খারাপ দেখলাম, তোকেও কেমন অস্থির দেখাচ্ছে। আমি বাবার কথার কোনো উত্তর না দিয়ে রিহানকে ফোন দিলাম। তিনবারের মাথায় রিহান ফোনটা রিসিভ করলো। হ্যালো রিহান, কোথায় তুমি? তাড়াতাড়ি বাসায় এসো। বাসায় আসবো তুমি চলে যাওয়ার পর। কোথায় যাব আমি? তোমার বাবার সাথে বাড়ি যাবে। রিহান, আমাদের মধ্যে কি বাবাকে টেনে আনার কোনো দরকার ছিল? এটা একটু বাড়াবাড়ি হয়ে গেল না? তুমি তো এখনো বাড়াবাড়ি কিছুই দেখোনি, এখন দেখবে। প্লিজ রিহান, আমাকে কিছু বলার সুযোগ দাও তুমি। আমি আর তোমার কোনো মিথ্যা শুনতে চাই না। মিথ্যা না, আমি তোমাকে সত্যিটা জানাতে চাই।
আমার কোনো কিছুই জানার ইচ্ছা নাই। তুমি আমার ভালো চাইলে এখান থেকে চলে যাও। আমি কোথাও যাব না। তুমি না গেলে আমি চলে যাব। ভেবো না বাড়িতে যাব, কোথায় যাব নিজেও জানি না। প্লিজ রিহান, আমাকে এই বিষয়ে কথা বলার একটু সুযোগ দাও। বললাম তো, তুমি এখন তোমার বাবার সাথে চলে যাবে, আর না হয় আমি পৃথিবী ছেড়ে চলে যাব। আমি বাকরুদ্ধ হয়ে পড়লাম। রিহানের এমন কথার প্রতি উত্তর করার ভাষা হারিয়ে ফেলেছি। ও যখন চাইছে আমি চলে যাই, তাহলে চলে যাওয়াটাই ঠিক হবে। বাবাকে বললাম আমি বাড়ি যাব। বাবা বললেন, তোদের মধ্যে কি ঝামেলা হয়েছে? আমি জানি না, কিন্তু বাড়ি গেলে কি কোনো সমাধান হবে? বরং সমস্যা আরও বাড়বে। না গেলে আরও বড় ঝামেলা হতে পারে। বাবা, কি ঝামেলা আর কি হয়েছে খুলে বলতো আমাকে, না বললে কিভাবে বুঝবো? বাবা, তুমি যদি আমাকে না নিয়ে যাও তাহলে আমি অন্য কোথাও চলে যাব। কোথায় যাবি? জানি না। আচ্ছা ঠিক আছে, তোকে নিয়ে যাব, কিন্তু জামাই আসলে পরে যাই। আমি এখান থেকে না যাওয়া পর্যন্ত ও বাসায় আসবে না। বাবা আর কোনো কথা বললেন না। আমি রেডি হয়ে বাবার সাথে রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। যাওয়ার আগে বারান্দা দিয়ে ফারহানাকে ডেকে বললাম, আমি বাড়ি যাচ্ছি, রিহানকে একটু দেখবেন প্লিজ। হঠাৎ বাড়ি যাচ্ছেন যে? খুব আর্জেন্ট তাই। আচ্ছা, কবে আসবেন? জানি না, তবে তাড়াতাড়ি আসার চেষ্টা করব। এই বলে রওনা হলাম। রিহানকে ফোন দিয়ে বললাম, আমি চলে যাচ্ছি, তুমি বাসায় এসে রেস্ট নাও, আমার জন্য তোমার বাইরে বাইরে ঘুরতে হবে না। আমাকে দেখেই মা রাগে বকতে লাগলেন, তোর আমার বাড়িতে কোনো জায়গা নাই, কত ভালো একটা ছেলে দেখে বিয়ে দিয়েছি, কিন্তু তুই কেনা ওই মানুষটার সাথে এমন বেইমানি করতে পারলি? এজন্যই তোকে মানুষ করেছিলাম। যদি জানতাম তুই এমনভাবে আমাদের সম্মান নষ্ট করবি, তোকে আতুর ঘরেই গলা টিপে মেরে ফেলতাম। এখন মুখ পুড়িয়ে আমার বাড়িতে এসেছিস কেন? পালিয়ে গেলে না কেন ওই বদমাশ ছেলেটার সাথে? বাবা বলল, মেয়েটা মাত্র এসেছে বাড়িতে, কত দূর জার্নি করে, আগে ওকে খেতে দাও, ওকে ঘরে তো ঢুকতে দাও, পরে যত ইচ্ছা বকা দিও। বাবার কথায় মা আর কিছু না বলে একা একাই বক বক করে রান্নাঘরে চলে গেলেন। আমি ঘরে গিয়ে চিৎকার করে কান্না শুরু করলাম। আমার কান্না দেখে মেয়েটাও কাঁদতে লাগলো। সকাল হতেই আমার মনে হলো আমার একবার শ্বশুর বাড়িতে যাওয়া উচিত। যদিও অনেক লজ্জা হচ্ছে যাওয়ার কথা ভেবে, কিন্তু না গেলেও চলছে না। সারা রাত ঘুম হয়নি, শুধু কেঁদেছি। রিহানকে অনেকবার ফোন দিয়েছি, ওর ফোন অফ। জানি না একা একা কী করছে ও, আমার সাথে কোনো যোগাযোগ করছে না রিহান। তবে ওদের বাড়ির মানুষের সাথে হয়তো রিহানের কথা হয়েছে। ভাবতে দেরি, কিন্তু বের হতে দেরি করলাম না। মাকে না বলেই মেয়েকে নিয়ে শ্বশুরবাড়ি পৌঁছে গেলাম।
গিয়ে দেখি বড় জা আর মেজো জা সকালের রান্নায় ব্যস্ত। শাশুড়ি বসে হাদিসের বই পড়ছেন। আমাকে দেখে সবাই হা করে তাকিয়ে আছে। আমি শাশুড়িকে সালাম দিয়ে নিজের ঘরের দিকে এগিয়ে গেলাম। ঘরে ঢুকতে যাব, এর মধ্যে মেজোজা বাধা হয়ে দাঁড়ালেন। বললেন, রিহান তোমাকে বাড়িতে জায়গা দিতে নিষেধ করেছে, তুমি এই ঘরে ঢোকার অধিকার হারিয়েছো। অধিকার? ভুলে যাবেন না, আমি এখনও রিহানের স্ত্রী, তাই ওর সব কিছুতেই এখনও আমার পুরো অধিকার আছে। ঠিক আছে, অধিকার খাটাতে হলে তোমার স্বামীর সাথে এসে অধিকার দেখিও। এখন এই বাড়ি থেকে বের হও। আপনি আমাকে বাড়ি থেকে বের করার কে? আমি কে তুই এখনও জানিস না? জানি, কিন্তু আমি আপনাকে আমলে নিতে চাইছি না। আচ্ছা, আপনি আমাকে একটা কথা ক্লিয়ারলি বলেন তো, আপনার সাথে আমার কি এমন শত্রুতা যে সবসময় আমার পিছনে লেগে থাকেন? এখানে তো আরও অনেক মানুষ আছে, কই তারা তো কেউ আমাকে ঘরে ঢুকতে বাধা দেয়নি। কিন্তু আপনি কোন সাহসে আমাকে ঘরে ঢুকতে বাধা দিচ্ছেন? আপনি কি এই বাড়ির মালিক? এই মেয়ে কথা বলা বন্ধ করবি নাকি চর দিয়ে দাঁত ফেলে দিব? এখনও তেজ কমেনি তোর, তাই না? আপনি চর মারবেন আর আমি নীরবে তা সহ্য করব, এটা ভেবে ভুল করবেন না। আপনি আমার সাথে যেমন করবেন ঠিক তেমনটা ফেরত পাওয়ার জন্য প্রস্তুত থাকবেন। যা এসে আমাকে সত্যি সত্যি চর মারলেন। আমাকে মারতে দেখে শাশুড়ি আর বড় যা মেজোজাকে বকতে লাগলেন, কিন্তু মেজোজা শাশুড়িকেও মানছেন না। শাশুড়ি তবুও বলে যাচ্ছিল, রিহান যদি এমন কিছু বলেও থাকে তাহলে আমাকে বলেছে, যেখানে আমি ছোট বউকে কিছু বললাম না, তুমি বলতে গেলে কেন? আপনি তো বলবেনই না, আপনার আদরের বউ যে তাই। সবাই আমার ছেলের বউ, সবাই আমার আদরের। যতক্ষণ ওরা স্বামী স্ত্রী ততক্ষণ রিহানের সব কিছুতেই ছোট বউয়ের অধিকার আছে। আমি আর ঘরে ঢুকলাম না, সোজা আপুর কাছে চলে আসলাম। আপুকে এসে সবটা বললাম। মেজো জায়ের আমাকে মারার কথা শুনে আপু তো রাগে জ্বলে উঠলেন। আমাকে নিয়ে আবার এই বাড়িতে আসলেন। বাড়িতে ঢুকেই আপু চিৎকার করতে লাগলেন, রিনা, এই রিনা, কি হয়েছে? এভাবে চিৎকার করছো কেন? তুমি আমার বোনকে মেরেছো কোন সাহসে? এই বাড়ির বউ হওয়ার সাহসে। তুমি এই বাড়ির বউ, আর আমার বোন কি আকাশ থেকে উড়ে এসেছে? তোমার বোন তো একটা কলঙ্কিনী, অন্যের সাথে ফষ্টি নষ্টি করার পর শেষে আমার দেবরের গলায় ঝুলিয়ে দিয়েছো। আমার বোনের দিকটা আমরা দেখব, কার দোষ কার গুণ ভেবে চিন্তে একটা সিদ্ধান্ত নিব। আমার বোন যদি খারাপ হয়েও থাকে তাকে শাসন করার জন্য আমরা আছি, ওর শ্বশুর শাশুড়ি আছে, ওকে কিছু বলার থাকলে আমরা বলবো, রিহানের বাবা মা বলবে, কিন্তু তুমি বলবে কেন? তুমি মারবে কেন? কি ভেবেছো তুমি আমার বোনকে মারবে আর আমরা তোমাকে এমনি ছেড়ে দেব?
যা খুশি করো, আমি ভয় পাই নাকি? ঠিক আছে, দেখা যাবে ভয় কেমনে না পাও। এই বলে আপু আমাকে হাত ধরে ওখান থেকে নিয়ে আসলেন। আপু আমাকে বকলেন আরিফের ব্যাপারটা নিয়ে। আপু আমাকে জিজ্ঞেস করলো, চিঠিটা তোর কাছে আছে? হুম, আছে। আমার কাছে দে দেখি। আমি আপুকে চিঠিটা দিলাম। আপু চিঠিটা 4-5 বার পড়লেন। আপু বুঝতে পারলেন সবটাই অতীত। আপু আর আমাকে কিছু বললেন না। আপু সারাদিন রিহানের ফোনে ট্রাই করলেন, কিন্তু পেলেন না। সন্ধ্যার দিকে আরেকবার ট্রাই করতে ফোনটা খোলা পাওয়া গেল। আমি কথা বলতে চাইলাম, কিন্তু আপু আমার কাছে ফোনটা দিলেন না। আপু লাউড স্পিকার দিয়ে কথা বলতে লাগলেন। হ্যালো রিহান। হুম, আজকে ফারিয়া তোমাদের বাড়িতে গিয়েছিল। তোমার মেজো ভাবি ফারিয়াকে ঘরে ঢুকতে বাধা দেয় এবং ওকে মারেও পর্যন্ত। আমি মাকে বলেছিলাম ফারিয়াকে ঢুকতে না দিতে। বুঝলাম, কিন্তু তোমার মা তো বাধা দেননি, তাহলে তোমার ভাবি কেন বাধা দিল? বড় ভাবি হিসেবে হয়তো দিয়েছেন। তুমি কি ওনাকে সমর্থন করো? অবশ্যই, কারণ আপনার বোনের অনেক কুকীর্তির কথা জানেন উনি। শোনো রিহান, ওইটা অনেক আগের কথা। তুমি এটা জেনে কষ্ট পাচ্ছ, আমি বুঝতে পারছি, কিন্তু অতীত নিয়ে এত বাড়াবাড়ি করে কি কোনো লাভ আছে? সব কিছুরই সমাধান আছে। তোমরা চাইলেই নিজেদের মধ্যে কথা বলে সবটা ঠিক করে নিতে পারো। কিছুই আর করা ঠিক হবে না। দেখো, কাউকে ভালো লাগাটা কোনো অন্যায় নয়। জীবনে প্রেম আসতেই পারে, আর জীবনের প্রথম প্রেম বেশিরভাগ ভুল মানুষের সাথেই হয়। কিন্তু যারা এই ভুল থেকে ফিরে আসতে পারে তারাই পারে জীবনকে জয় করতে। আমি মনে করি ফারিয়াও জয় করেছে। ওরা পালিয়ে যেতে চেয়েছিল, কিন্তু পালিয়ে তো যায়নি, সেটা তোমাকে বুঝতে হবে। আমি এখন রাখছি। ফারিয়ার যে কোনো দোষ নেই আমি বলছি না, শুধু বলছি তুমি এটাকে ভুলে যাও, নতুন করে সব কিছু শুরু করো। অতীতকে বর্তমানে টেনে কোনো লাভ নেই। আর তোমাদের একটা মেয়ে আছে, তার কথাও একবার ভেবে দেখো। আচ্ছা এখন রাখছি, পরে কথা হবে। এই বলে রিহান ফোন রেখে দিল। আপু আমাকে সান্ত্বনা দিয়ে বলল, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। আমি শুধু কেঁদেই যাচ্ছিলাম, কান্না ছাড়া যে আমার আর কিছুই করার নেই। আপু সব ঠিক হয়ে যাবে বললেও কোনো কিছু ঠিক হচ্ছিল না। দিন দিন রিহানের সাথে আমার দূরত্ব তো বেড়েই চলেছে। এখন আমাদের ব্যাপারটা আর আমাদের মধ্যে নেই, আমাদের পরিবারের লোকেরা সবটা নিয়ন্ত্রণ করছে। দুই পরিবারে এখনও অনেক ঝামেলা চলছে। কোথায় আমাদের সমস্যার সমাধান করবে তা না করে দুই পরিবারে ঝগড়া করে আমাদের একেবারে আলাদা করার সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। বাবা বললেন, আগামীকাল তোর মেজো জায়ের নামে একটা মামলা করব, ওইখানে তোর সাক্ষ্য লাগবে। সকালে আমরা উকিলের কাছে যাব, তুই রেডি থাকিস। কেন বাবা, মামলা কেন?
তোকে ওই দিন মেরেছে তাই। বাবা বাদ দাও না। কিভাবে বাদ দেবো? রিহান যদি এর প্রতিবাদ করতো তাহলে বাদ দিতাম, কিন্তু রিহানই এইসব কিছু সমর্থন করছে। আমি তো তোকে আর ওই পরিবারে দিব না, আর যদি দেই ওই মহিলাকে একটা শিক্ষা দিয়ে পরেই দেব। মামলা করার কথা শুনে স্বাভাবিকভাবেই শ্বশুরবাড়ির লোকজন রেগে গেছেন, কারণ মেজোজায়ের উপর মামলা করলে তাদেরই মান সম্মান যাবে। এই দুই পরিবারের ঝামেলায় পড়ে আমি শেষ হয়ে যাচ্ছি। অবশেষে দুই পরিবার থেকে সিদ্ধান্ত নেওয়া হলো আমাদের ডিভোর্সের। আমি বা রিহান আসলে ডিভোর্স চাই কিনা কেউ সেটা জানার প্রয়োজনই মনে করছেন না, শুধু তাদের মত আমাদের উপর চাপিয়ে দিচ্ছেন। আমি বুঝতে পারলাম সব কিছু এখন চরম পর্যায়ে খারাপ দিকে যাচ্ছে। আগামী রবিবার আমাদের ডিভোর্সের ডেট।